Assalamu Alaikum, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে আবারও স্বাগতম এবং অভিনন্দন। আমি আজকে একটি সুন্দর তরকারির রেসিপি নিয়ে এসেছি। এটা ছোটো মাছের আর কি বাটি চচ্চড়ি, ভিলেজ স্টাইলে, গ্রামের মানুষ যেভাবে করে। এর জন্য আমি নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছটাকে আমি ভালো করে মাখিয়ে এটাকে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি ভেজে নেব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, তাহলে আমার নতুন রেসিপিগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি মাছগুলোকে যে ভেজে নিয়েছি এইভাবে, এটা আমাদের পুকুরের মাছ আর কি, অল্প একটু ধরা পড়েছিল, সেটাকে আমি এখন রান্না করব। আর এখানে নিয়েছি বেরেস্তা ভাজা। ভাজাটা আমি আর কি বেটে তরকারিতে দেব। আর নিয়েছি এখানে আলু, এভাবে ভালো করে কেটে নিয়েছি, মরিচ কুচ নিয়েছি, চিড়ে নিয়েছি এভাবে, আর পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। অনেকগুলো লাগবে আর কি, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। আর নিয়েছি বাটা মশলা, ধনিয়া বাটা, জিরা বাটা, সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ নিয়েছি। আপনারা মরিচটা স্বাদ মতন দেবেন, যেহেতু আমি চিড়ে দিয়েছি তাই অল্প একটু নিয়েছি। আর এখানে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেলের উপর আমি দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ একটু বেশি নিতে হবে, আমার কড়াইটা যেহেতু অনেক বড়, যেহেতু আমাদের ফ্যামিলিতে মানুষ অনেকটা বড় কড়াই লাগে, এজন্য বোঝা যাচ্ছে না। তেলের পরিমাণটা বেশি নিলে আর কি চচ্চড়িটা খেতে ভালো লাগবে। এখন আমি আলু, পেঁয়াজ আর মরিচটাকে দিয়ে দিচ্ছি তেলের উপর দিয়ে, এটাকে আমি ভেজে নেব। কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব ছয় সাত মিনিট মতো। ভেজে নেওয়ার পরে এটা তেল ছেড়ে দেবে। তেল ছেড়ে দিলে পরে তখন আমি এর ভেতরে মশলাগুলো দিয়ে দেব, বাটা মশলাগুলো। এই যে এটা আমার এবার তেল ছেড়ে দিয়েছে আর কি। এবার এর ভেতরে আমি বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আর কি যেগুলো বাটা মশলা, ধনিয়া বাটা, জিরা বাটা আর সরিষা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব একবারে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়ার পর আমি এখন একটু পানি অ্যাড করে দেব। আমি যে বাটিতে আর কি বাটা মশলাটা রেখেছিলাম সেটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। আর একটু পানি দেব, দিয়ে এটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নেব। এক দশ মিনিট মতো এটাকে আমি কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি এক দশ মিনিট পরে আবার দেখাচ্ছি। এটা নাড়তে নিচে লেগে যাবে, তাই নাড়তে হবে। এই যে এটা আর কি এক দশ মিনিট পরে এটা প্রায় হয়ে গেছে সিদ্ধ কষানোতে। আমি আর একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আর একটু আমি আর কি সিদ্ধ করে নেবো। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চারিপাশটা একটু মশলা লেগে আছে তাই সেটাকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। যে পাঁচ মিনিট পরে আমার তরকারির বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো বেরেস্তা বাটাটা। এটা দিলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়, চেষ্টা করবেন দেওয়ার জন্য। আমি এবার মাছগুলোকে এর ভেতরে দিয়ে দেব, দিয়ে এটাকে আমি এখন রান্না করে নেব। এটাকে আমি এক বিশ মিনিট মতন আবার রান্না করে নেব, পানিটা শুকানো পর্যন্ত। যে নেড়ে চেড়ে বিশ মিনিট পরে দেখেন ঠিক এমন হয়ে গেছে। এটা আরেকটু শুকাতে হবে, আরেকটু টেনে আসবে, একেবারে মাখা মাখা হবে। এই জন্য এটা বাটি চচ্চড়ি। এটা কুষ্টিয়া এলাকায় আর কি সবাই এভাবে মাছটা, ছোটো মাছটা রান্না করে খায়। আর আপনারা চেষ্টা করবেন, খুব মজা এবং টেস্টি লাগে। এই যে আর এটা ভাতের সাথে আর কি খুব ভালো লাগে, সাদা ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবার জন্য রইল অনেক শুভকামনা।